দেশে যে সংবিধান আছে সেই মোতাবেকই নির্বাচন হওয়া দরকার বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সন্ধ্যায় নোয়াখালীর সেনবাগে বাজারে দলের ৩১ দফা জনগণের কাছে তুলে ধরে লিফলেট বিতরণ কর্মসূচি শেষে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আগামী নির্বাচনকে বানচালের জন্য আওয়ামী লীগের লোকজন সোচ্চার হচ্ছে। এমন পরিস্থিতিতে ঐক্যের বিকল্প নেই। হাসিনা বিরোধী আন্দোলনের মাধ্যমে যারা গণতন্ত্র পুনরুদ্ধারের পথ সুগম করেছেন তারা পিআর পদ্ধতি মার্কা না পেলে নির্বাচন বানচাল করা হবে বলে কি আরেকটি ফ্যাসিস্টের জন্ম দিতে চাচ্ছেন? এমন প্রশ্ন রাখেন জয়নুল আবেদিন ফারুক।
বাংলাদেশে যে সংবিধান মোতাবেক নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনে এদেশে অনুষ্ঠিত হবে। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো সারা বাংলাদেশে আবার গুপ্ত মিছিল শুরু করেছে, আবার তাদেরকে সজাগ করে তুলছে আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য।
ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের স্বার্থ ও অস্তিত্ব রক্ষায় সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন সহ ৮ দফা দাবি জানিয়েছে সার্বজনীন পূজা কমিটি। সকালে ঢাকেশ্বরী মন্দিরে এসব দাবি জানান সংগঠনের নেতারা। এ সময় সুষ্ঠুভাবে পূজা আয়োজনে ২২টি নির্দেশনার কথাও বলা হয়। এছাড়া দশমীর শোভাযাত্রায় সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা বজায় রেখে সন্ধ্যার মধ্যে বিসর্জন সম্পন্ন করতেও অনুরোধ জানানো হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিছু ছড়িয়ে দিয়ে ধর্মবিদ্বেষের ভুয়া মিথ্যা একটা বার্তা দিয়ে যে হামলা করা হয়েছে, এটা যেটা 2009 সাল থেকে শুরু হয়েছে, 9-10 থেকে শুরু হয়েছে, সেটা এখনও চলমান। বিচারহীনতার সংস্কৃতি আমরা নানাভাবে দেখেছি গত 53 বছর। আমরা চাই না এই সংস্কৃতি অব্যাহত থাকুক।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ২৬, কুড়িগ্রাম ২।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন এনসিপির প্রধান সংগঠক কুড়িগ্রাম জেলা শাখার মুকুল সাহেব। তার সঙ্গে আমরা কথা বলবো যে তারা এই যে জাতীয় নির্বাচন সামনে, সেই নির্বাচন নিয়ে ভাবনা কি। তারা এই কুড়িগ্রাম ২ আসনে কিন্তু তাদের প্রার্থী এ পর্যন্ত এখন ঘোষণা করেছেন। তারা এই নির্বাচন নিয়ে কি ভাবছেন, সাধারণ মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করছে?
DBC news এক্সপ্রেসের মধ্য দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাচ্ছি যে আপনারা জানেন যে আমরা কুড়িগ্রামকে একটি আধুনিক, নিরাপদ, কর্মমুখর এবং ঐতিহ্যবাহী জেলায় রূপান্তর করার ক্ষেত্রে আমরা ১৩ দফা কর্মসূচি গ্রহণ করেছি। এই ১৩ দফা কর্মসূচি মূলত আমরা ঘোষণা করেছি। কুড়িগ্রাম জেলাকে নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে স্টাডি করেছি। স্টাডি করার পরে আমরা সবচেয়ে ১৩টি বড় সমস্যা আমরা চিহ্নিত করেছি।
আপনারা নারীদের উন্নয়নের জন্য কি করছেন? এই যে ১৪ মাস গেল আপনার নির্বাচনে অংশগ্রহণ করছে আপনার দলের প্রার্থী, সেক্ষেত্রে আপনারা এই নারী ভোটারদের জন্য কি কি করছেন?
এনসিপি নারী, জাতীয় নারী শক্তি, আমরা কুড়িগ্রাম জেলায় আমরা কাজ করতেছি। প্রত্যেকটা উপজেলা এবং ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা গিয়ে কাজ করতেছি, যা তাদের কি সমস্যা সেটা শুনতেছি। এবং হলো যে প্রত্যেকটা নারী যদি বের না হয়ে আসে সংসার থেকে, তাহলে উন্নয়ন আগানো সম্ভব না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কুড়িগ্রাম শাখার যে মনোনীত যে এই কুড়িগ্রাম ২ আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ নূরবক্স মিয়া, তার সঙ্গে আমরা কথা বলবো তিনি কেন এই ইলেকশনে বা কুড়িগ্রাম ২ আসন থেকে প্রার্থী হতে যাচ্ছেন।
মানুষের কাছে যে কথা বলে সংসদ সদস্য নির্বাচিত হয়, কেউ কথা রাখেনি। আমরা এবারে চেষ্টা করতে চাই জনগণকে যে কথা দেব সে কথা আমরা রাখতে চাই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জামাতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সেক্রেটারি জেনারেল, তার সঙ্গে আমরা কথা বলবো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইটা ভিশন নিয়ে কাজ করে। আমাদের একটি ভিশন হলো মানবতার সেবা, সেবার মাধ্যমে জনগণের কাছে এই সেবা পৌঁছে দেওয়ার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করতে চাই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হুসনাইন কায়কোবাদ, তার কাছে আমরা জানবো তিনি এই জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী হতে চান, কেন তিনি প্রার্থী হতে চান সেটি তার কাছ থেকে আমরা জানবো।
কুড়িগ্রাম ২ আসনের মানুষের কণ্ঠস্বরকে জাতীয় সংসদে তুলে ধরা, জাতীয় সংসদে কুড়িগ্রামের উন্নয়নের পরিকল্পনা তুলে ধরে সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা আমার লক্ষ্য। রাজনীতির মূল লক্ষ্য মানুষের কল্যাণে কাজ করা। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা কুড়িগ্রাম জেলার ২ আসনের বিএনপি পরিবার সবাই ঐক্যবদ্ধভাবে তৃণমূলে আমরা জনগণের কাছে গিয়েছি।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।